কুম্ভকর্ণের ঘুমকেও ছাড়িয়ে গেল কলিযুগের এক চোরের ঘুম। চুরি করতে এসে শটান ঘুমিয়ে পড়ল চোর। ঘুম থেকে উঠে চোরের এই আজব ঘুম দেখে চোখ কপালে গৃহস্থের। তড়িঘড়ি ডাকা হলো পুলিশকে, কিন্তু চোরের ঘুম ভাঙাতে রীতিমতো হিমশিম খেতে হলো পুলিশকেও। শেষমেশ জল ঢেলে চোরের ঘুমের নেশা ছাড়াতে হয়েছে। হ্যাঁ, যা যা শুনলেন ঠিক তাই তাই ঘটেছে। এমনিতেই তো প্রায় প্রত্যেক দিনই চুরির ঘটনা অহরহ শুনছেন আপনারা, কিন্তু চুরি করতে এসে এভাবে কুম্ভকর্ণের ন্যায় চোরের ঘুমের এই আজব ঘটনাটি ঘটেছে ধর্মনগর জেল রোডের সৎসঙ্গ লেনে। চলুন তবে শোনাচ্ছি এই ঘটনার বিস্তারিত। জানা গেছে, উত্তর ত্রিপুরার ধর্মনগরের জেল রোড এলাকার রাজশ্রী নাথের বাড়িতে এক ভাড়াটে মহিলা ঘুম থেকে উঠে বাথরুমে যেতে চাইলে দেখতে পান এক চোর বাথরুমে দিব্যি ঘুমাচ্ছে। তখন তিনি ভয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে ছুটে আসেন পরিবারের লোকজন সহ আশপাশের লোকজন। সকলেই সেই চোরকে ডাকাডাকি করলেও সে দিব্যি ঘুমিয়ে যাচ্ছিল, কোনো হুঁশ নেই তার। পরে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশও। সেখানে গিয়েও পুলিশও অবাক। পুলিশও চোরের ঘুম ভাঙাতে কার্যত একেবারে হিমশিম খেতে হয়েছে, প্রচুর বেগ পেতে হয়েছে পুলিশকেও। প্রচুর ডাকাডাকি করেও চোরের ঘুম ভাঙানো যায়নি। পরে চোরের উপর জল ঢাললে চোরের কিছুটা ঘুমের নেশা কাটে। পরে কোনো মতে থানার গাড়িতে তুললেও সেখানেও সে ঘুমিয়ে পড়ছে। ঘুমন্ত চোরকে থানায় নিয়ে যায় পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত চোর নিজেকে অখিলেশ রায় নামে পরিচয় দিয়েছে। তার বাড়ি জানিয়েছে বহিরাজ্য বিহারের পাটনা জেলার রানীসরাই এলাকায়। সে উদয়পুর মাতাবাড়ি বেড়াতে এসেছিল এবং আগরতলা থেকে ধর্মনগর এসেছে। তবে এখনো পর্যন্ত তার সেই বাড়িতে কেন সে প্রবেশ করেছিল তার কিন্তু কোনো স্পষ্ট কারণ জানা যায়নি। প্রবেশের উদ্দেশ্য নিয়ে এখনো ধোঁয়াশা রয়ে গেছে।
अखिलेश राज।
अखिलेश राज।
राज।
घर कहाँ
रानी सराय।
है?
रानी सराय।
बिहार। या क्यों आया था इधर में?
माताबाड़ी घूमने के लिए आया था।
तो माताबाड़ी घूमने के लिए आया था, उसका घर में क्यों घुसा है?
कल एक घर में घुसा था ना इधर, किस लिए घुसा था एक घर में?
घर में क्यों घुसा था?
किसका?
इधर जो रात को
जिसका घर में घुसा किसके है?
उसका नाम क्या था?
नाम से मतलब क्या है तुम्हारा? किसके घुसा?
जो भी तो लोग बोलता है ना, उसका भी वीडियो होना चाहिए ना हमारा।
तो वीडियो है तो कितने दिन से आया था इधर?
बताओ किस लिए?
कितने दिन से आया है?
वही 3-4 दिन हो गया।
3-4 दिन हो गया। और कितना बड़े में घुसा है ऐसा?
किसका किसका घर में घुसा
और किसी का तो नहीं घुसा हमको।
है?
अपना घर में सिर्फ रहता है।
सिर्फ एक ही।
तुम्हारा घर कहाँ है? तुम्हारा घर तो इधर है, इधर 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 3-4 दिन रहा, किसका घर में रहा आप?
बतलाया ना, फिर बात दोबारा बताओ।
कोई होटल में ना कोई किधर?
तो उसका जान पहचान नहीं, उसका घर में क्यों घुसा तुम? रात को कहाँ रहना चाहिए तुमको? होटल में रहना चाहिए क्या तुम्हारा घर में रहना चाहिए? उसका दूसरा के घर में क्या कर रहे थे?
बताओ।
हाँ, और कौन कौन है तुम्हारे साथ? और कौन कौन आया तुम्हारे साथ?
बताओ ना।
और कौन कौन है तुम्हारे साथ?
পরিবারের লোকজন সহ এলাকাবাসীদের ধারণা হয়তো চুরি বা ডাকাতি করার উদ্দেশ্যে সেই যুবক বাড়িতে প্রবেশ করেছিল, কিন্তু অসচেতন অবস্থায় পড়ে থাকায় তার পুরো পরিকল্পনাটাই ব্যর্থ হয়ে যায়। আর এই গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই তাজ্জব করা ঘটনায় কিন্তু এক প্রকার চাঞ্চল্য বিরাজ করছে এলাকায়। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।